সকালে খালি পেটে 4 রাত্রে, ঠিক আছে?
জ্বালা জ্বালা জ্বালা, এই যে জ্বালা পোড়া নিয়ে এই ভদ্রলোক একজন গার্মেন্টস ব্যবসায়ী, উনি অনেক বড় একজন বিজনেসম্যান, এই আমার কাছে আসছিলেন গত 2 সপ্তাহ আগে, প্রচন্ড জ্বালা পোড়া নিয়ে আসছিলেন।
বুঝছেন? বুঝেননি? 1 2 7 দিন তো যাবে। 7 দিন পর, হ্যাঁ, 7 দিন পরে 3 4, হ্যাঁ, 3 সকালে খালি পেটে, 4 রাত্রে।
বলুন তো আপনার জ্বালা পোড়াটা কেমন ছিল?
আমার জ্বালাপোড়াটা এমন জ্বালাপোড়া ছিল আপনার, আমি এসির নিচে বসে
হুম
খাওয়ার নিয়মটা সেম,
থাকলেও আমার শরীর টরীর জ্বালাপোড়া করতো।
হুম
মানে এমন জ্বালাপোড়া, একদম অস্থিরতা ছিল।
10টা ফাঁকি দিবেন, প্রথম দিন নাড়াই নেবেন, মিক্স করে তারপর
রাতে দিনে 24 ঘন্টা জ্বালাপোড়া ছিল।
হ্যাঁ,
কিন্তু এই ঠান্ডা এসির ভিতরে আরো বেশি জ্বালাপোড়া করতো। এখন আজকে 2 সপ্তাহ আপনার ওষুধ সেবন করার পরে আমার জ্বালাপোড়াটা 90% চলে গেছে। এখন জ্বালাপোড়া নাই বললেই চলে শরীরে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুস্থ হচ্ছে এখন আমি।
তো ওর এই জ্বালা পোড়াটা এত তীব্র ছিল যে সে সহ্য করতে পারতো না, সে জ্বালা পোড়া সহ্য করতে পারতো না। এবং তার পার্সোনাল দুই একটা সমস্যা আছে, ওই সমস্যাগুলো সব কিছু মিলিয়ে আমরা তাকে ওষুধ দিয়েছিলাম। ইনশাল্লাহ আশা করি সে যদি ওষুধটা কন্টিনিউ করে, আমার বিশ্বাস আপনি যদি ওষুধটা কন্টিনিউ করেন তাহলে আপনার সকল সমস্যাগুলো সম্পূর্ণরূপে ভালো হবে, যদি আপনি ধৈর্য ধরে ওষুধটা খান।
সমস্যা হলে স্যারকে কিন্তু আমার জানাবেন। আর 80 টাকা এটা বানাবেন সকালবেলা।
না,
এই হচ্ছে তার ফ্যামিলি হিস্টোরি। ব্রেন টিউমার আছে, ফ্যামিলিতে চুলকানি আছে, পাইলস আছে, বাত ব্যথা আছে, দাউদ আছে, সৌদ আছে। তো পিপাসা কম, 2-3 গ্লাস খায়, বেশি না।
বুঝছেন কিভাবে খাবেন? বুঝছেন কিভাবে খাবেন?
সারাদিন না খেলেও খিদা লাগে না।
ঠিক আছে, আছে।
আপনার ক্ষুধাটা একদমই নেই, একটু ডায়াবেটিসের সমস্যাও ধরা পড়েছে নতুন করে।
হ্যাঁ, এরকম একটা না, ডায়াবেটিসের সমস্যা আছে। আবার সারাদিন একবেলা না খাইলেও, সারাদিন একবেলা খাইলেই আমি 3 বেলা থাকতে পারি, মানে ক্ষুধা লাগে না।
হ্যাঁ, ঘুমের একটা ব্যাঘাত আছে আপনার, ঘুম হয় না, অনেক কষ্টে রাত্রটা কাটে।
জি জি, হ্যাঁ, ঘুম হয় না।
স্যার যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো এই যে উনি উপর থেকে পড়ে যাওয়ার একটা স্বপ্ন দেখি, আপনি লাশ দেখেন প্রায় স্বপ্নে,
খাবার একটু এই যে ওষুধ
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রায় উপর থেকে পড়ে যান এবং পড়ে গিয়ে চমকে ওঠেন,
সবাই মিলে একরকম রাখতে পারে, কিন্তু সবাই আলাদা আলাদা ওষুধ রাখবে, সবাইকে ভালো হবে না।
মনে হয় যে মানে আমি পড়ে যেতেছি এরকম লাগে আর কি।
এরকম লাগে।
হ্যাঁ, শোয়া অবস্থায়।
তো আপনার গরম পছন্দ না ঠান্ডা পছন্দ? গরম কাল শীতকাল কোনটা পছন্দ?
আমার ঠান্ডাটা একটু ভালো লাগে, হ্যাঁ।
গরম অসহ্য, গরম কাতর, এই রোগী গরম কাতর।
গরমটা একটু অসহ্য লাগে।
তবে ওনার রাগ একটু বেশি, অগুছালু করে দেখলে উনি প্রচন্ড রেগে যায়। আপনি কি একটু গুছগাছ পছন্দ?
হ্যাঁ, একটু গুছগাছ থাকলে আমার কাছে ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ নাই।
অগুছালু কোনো কিছুই পছন্দ না। তবে অত্যন্ত নরম, সাংঘাতিক নরম মনের মানুষ। উনি কারু কষ্ট দেখলে উনি কোনোভাবেই সহ্য করতে পারে না, সাথে সাথে চোখে জল আসে। ঠিক বলছি?
জি জি, বাস্তব।
অত্যন্ত নরম মনের মানুষ, দয়া মায়া সাংঘাতিক বেশি। উনি পর দুঃখ কাতর, সহজে চোখে জল আসে, কান্না আসে, এবং মানুষের বিপদে দান করতে, সাহায্য করতে খুবই পছন্দ, আপ্যায়ন করতে পছন্দ, মানুষকে উপকার করতেও পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অত্যন্ত মানবিক একজন ভদ্রলোক। তবে ওনার মধ্যে একটু সন্দেহ প্রবণতা আছে, আপনার ভিতরে একটু সন্দেহ প্রবণতা কাজ করে, মানসিক লক্ষণই পেলাম।
হ্যাঁ, একটু সন্দেহ প্রবণতা আছে। হ্যাঁ, অবশ্যই আছে।
অন্ধকারে পিছনে এবং মাথার পিছনে শিহরে কে জানি দাঁড়িয়ে আছে বা পিছনে কে জানি আসছে, হাঁটে অন্ধকারে একা একা যখন হাঁটে না।
এরকম মনে হয়। হ্যাঁ, আমি একা রাতে ঘুমাইতে পারি না। আমি এখনো একা ঘুমাইতে পারি না এক ঘরের ভিতরে।
এখন উনি একা ঘুমাতে পারে না। এই যে উনি সেদিনও বলেছেন একা ঘুমাতে পারে না। তা আমরা ওনার এই হচ্ছে পছন্দ খাবার, মিষ্টি পূর্বে পছন্দ ছিল, এখন খাই না। টক পছন্দ, মাংস পছন্দ ছিল, কাঁচা পেঁয়াজ পছন্দ আপনার, মাংস খেতে কাঁচা পেঁয়াজ পছন্দ।
হ্যাঁ, কাঁচা পেঁয়াজটা খুব বেশি পছন্দ।
তা আমরা তাকে সব কিছু মিলিয়ে তাকে একটা প্রোটেন্সি মেডোরিনাম দিয়েছিলাম। ইনশাল্লাহ এই 2 সপ্তাহে ওনার জ্বালা পড়া 90% ভালো।
হ্যাঁ, জি।
আপনার জ্বালা পড়া 90% ভালো আছে, আপনি খুশি আছেন, আপনার অন্যান্য সমস্যাগুলো কেটে যাবে, আপনি ওষুধটা কন্টিনিউ করবেন এবং হোমিওপ্যাথির প্রচার প্রসার করবেন।
হ্যাঁ, জ্বালাপোড়া এখন নাই বললে চলে। আমি অনেক খুশি।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
জি, জি।